ও মা, আমি তোমার জন্য দারুণ একটা সারপ্রাইজ নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? তুই আমার জন্য দারুণ সারপ্রাইজ নিয়ে এসেছিস?
হ্যাঁ, দারুণ দারুণ একটা সারপ্রাইজ নিয়ে এসেছি।
তাহলে দে, দারুণ দারুণ সারপ্রাইজটা দে তাড়াতাড়ি।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম, হাত পাতলাম, সারপ্রাইজটা তাড়াতাড়ি দে।
এই না, এবার চোখ খোলো।
চোখ খুলবো?
হ্যাঁ, চোখ খোলো।
খুলছি। ওরে বাবা রে রিজু, এ কি সারপ্রাইজ দিলি আমার হাতে? এটা তো সাপ, সাপ, সাপ।
ইয়ে ইয়ে, মা ভয় পেয়েছে, মা ভয় পেয়েছে, তো প্লাস্টিকের সাপ।
কি দুষ্টু ছেলে দেখো, সারপ্রাইজ বলে আমার হাতে সাপ দিয়ে দিল। তুই দাঁড়া আজকে, হ্যাঁ প্লাস্টিকের সাপ দেওয়া আমার হাতে, দাঁড়া আজকে, দাঁড়া।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, দেখ,
কি নিয়ে এসেছো মা? তুই দেখি দেখি।
দেখো দেখো।
ওরে বাবা রে, তুমি আমার জন্য ঔষধ বড়ি নিয়ে এসেছো কেন? আমার তো জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা কিচ্ছু নাই, তুমি আমার জন্য ঔষধ বড়ি নিয়ে এসেছো কেন? ওরে বাবা,
আরে এগুলো ঔষধ বড়ি না।
তাহলে এগুলো কি? আমি এই ঔষধ বড়ি খাবো না।
আরে এদিকে আয়, এদিকে আয়, হাতে নে এগুলো,
দাও
এইবার একটা খেয়ে দেখ।
খেয়ে দেখি।
এগুলো তো জেমস।
হ্যাঁ, এগুলো জেমস।
তাহলে তুই তো বলেছিলি খাবো না খাবো না, তুই তো ভাবলি ঔষধ বড়ি, এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, এগুলো জেমস।
তাহলে খেয়ে ফেল তাড়াতাড়ি।
ঠিক আছে।
খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আজকে আমি দোকান থেকে কি কিনে নিয়ে এসেছি,
কি কিনে নিয়ে এসেছো মা? কই দেখি দেখি।
চন্দ্রযান 3 রকেট খাবার।
চন্দ্রযান 3 রকেট খাবার?
হ্যাঁ, এর থেকে তুই ফ্রি গিফট পাবি।
তাই? দাও দাও দাও, তাহলে আমি এই খাবারটা কেটে দেখি এর থেকে আমি কি গিফট পাই।
ঠিক আছে, কেটে দেখো কি গিফট পাও তুমি।
ঠিক আছে,
প্লেটটায় ঢেলে ফেলো,
ঠিক আছে।
দেখা যাক কি গিফট বাদে।
এই দেখো মা, আমি একটা লাইট পেয়েছি।
তুমি একটা লাইট পেয়েছো?
হ্যাঁ দেখো।
খুশি তুমি? খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে। একটা খাবার খেয়ে নেই, দারুণ।